নমস্কার বন্ধুরা, SobujpremiSujay YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, জবা গাছের নেটপট নিয়ে সবাই কিন্তু অনেকে দুশ্চিন্তা করে যে নেটপট থাকলে নাকি জবা গাছ মারা যায়। দেখুন, আমার এই গাছগুলি কিন্তু অনেক বছর হয়ে গেছে এবং গাছগুলো কিন্তু সবই নেটপটে আছে। দেখুন, এই গাছটি আমার এক বছর হয়ে গেছে। গাছটি যখন এনেছিলাম এরকম নেটপটে ছিল আর অনেক ছোট ছিল। এখন কিন্তু গাছটি অনেক বড় হয়ে গেছে। কি করলে এই নেটপট থাকলেও কিন্তু গাছ মারা যাবে না, সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এই বিষয়ে সব কিছু আলোচনা করা হবে। সবার প্রথমে যেইটুক নেটপট মাটি থেকে বেরিয়ে আছে, এইটুক নেটপটকে একটি কাঁচি অথবা ব্লেডের সাহায্যে কেটে নিতে হবে। খুব সাবধানে কাটবেন, এতে যদি একটু শিকড় কেটেও যায় তাতে কোনো অসুবিধা হবে না। দেখুন, খুব সুন্দরভাবে নেটপটটি বেরিয়ে চলে এসছে। নেটপটটি দেখুন কত বড় ছিল। আমরা সবাই জানি জবা গাছ কিন্তু ডাল কাটিংয়ের মাধ্যমে খুব সহজেই চারা তৈরি করা হয়। এখানে কিন্তু আমরা একইভাবে যেটুক জায়গায় নেটপট ছিল সেইখান থেকে নতুন রুট খুব সহজে বার করে নেব। এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। যেহেতু এটা আমার ডাল কাটিংয়ের চারা, তাই এখান থেকে কিন্তু খুব সহজে নতুন শিকড় বেরিয়ে যাবে। সবার আগে একটি ধারালো ব্লেড নিয়ে নেবেন। ব্লেড নেওয়ার পর যেটুকু অংশে নেটপট ছিল সেটুকু অংশের ডাল কিন্তু অল্প অল্প করে ছাড়িয়ে নেবেন। উপরের যেই ছালটুক থাকে সেই ছালটুক ভালো করে কেটে নেবেন। কেটে জবা গাছের ডালের যেই সাদা অংশ থাকে, যেখান দিয়ে রুট বেরোয়, সেইটুকু অংশ চারিদিক থেকে বার করে নেবেন। কাজটি কিন্তু খুব সাবধানে করবেন, পুরো ডাল যেন না কেটে যায়। সঙ্গে আপনার হাতেরও খেয়াল রাখবেন। ধারালো ব্লেড হলে কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকে, তাই খুব সাবধানে কাজটি করবেন। একটু একটু করে দেখুন পুরো জায়গাটির ছালটি কিন্তু তুলে দিয়েছি। তুলে দিয়ে দেখুন সাদা অংশটি বার করে দিয়েছি। এই সাদা অংশ কিন্তু বার করতে হবে, নইলে কিন্তু এখান থেকে শিকড় বেরোবে না। এবার যেই ডালটুকু আমরা ছাড়িয়ে নিয়েছি সেই ডালটুকুকে পুরো মাটি দিয়ে ঢেকে দিতে হবে। দেখুন, আমি অনেকটা জায়গা কিন্তু ফাঁকা করে নিয়েছি। এবার এইটুকু অংশে কিন্তু আমি পুরো মাটি দিয়ে ভরে দেব, যাতে এইখান থেকে খুব সহজে নতুন শিকড় বেরোতে পারে। ভালো করে মাটি দিয়ে কিন্তু ডাল কাটা জায়গা অংশটিকে ভালো করে ঢেকে দেবেন, যাতে কোনো রকমভাবে ফাঁকা না থেকে যায়, তবে কিন্তু শিকড় বেরোবে না। তাই খুব সাবধানে কাজটি করবেন।
কাজটি সম্পূর্ণ হয়ে গেলে গাছটিকে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে গাছটিকে ডিরেক্ট সানলাইটেও রাখতে পারেন অথবা ছায়াযুক্ত স্থানেও রেখে দিতে পারেন, এতে গাছের কোনো সমস্যা হবে না। এখন যে গাছটি দেখছেন এই গাছটি কিন্তু আমার 2 বছরের পুরনো। গাছটিতে দেখুন কত কড়িতে ভরা রয়েছে। গাছটি কিন্তু নেট পটে আছে। দেখুন এই যে নেটপট দেখা যাচ্ছে, এই নেটপটেই কিন্তু গাছটি 2 বছর ধরে রয়েছে, কোনো ক্ষতি হয়নি গাছটির। শুধু এই নয়, আমার এখানে যত জবা গাছ দেখছেন তার মধ্যে বেশিরভাগ জবা গাছ কিন্তু নেটপটে আছেন। দেখুন এটিও কিন্তু নেটপটে বসানো, কত সুন্দর গ্রোথ। আর প্রত্যেকটি গাছে কিন্তু কড়িতে ভরা রয়েছে, একটি গাছেরও কিন্তু কোনো রকম গোড়া পচা বা ডাল পচে যাওয়া কোনো রোগ নেই। আশা করি এই ভিডিওটি আপনাদের একটু হলেও চিন্তামুক্ত করবে জবা গাছের নেটপট থেকে। প্রত্যেকটি জবা গাছই দেখুন কত সুন্দর গ্রোথে আছে। দেখুন এটিরও কিন্তু একইভাবে নেটপট ছিল, এরমভাবে করেই কত সুন্দর জবা গাছে ফুলে ভরে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।